বালুরঘাট শহরে সক্রিয় টাস্ক ফোর্স বর্তমানে অস্বাভাবিকভাবে দাম বেড়েছে বিভিন্ন সবজির রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের বিভিন্ন বাজারেও দাম বেড়েছে দাম কমাতে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী প্রশাসনিক আধিকারিকদের নিয়ে বৈঠক করেছেন এরপরই বিভিন্ন জেলায় জেলায় সক্রিয় টাস্ক ফোর্স দেরিতে হলেও বালুরঘাট শহরে অভিযান শুরু করল জেলা টাস্ক ফোর্স রবিবার সকালে বালুরঘাট শহরের তহবাজারে অভিযান চালায় টাস্ক ফোর্স বাজার করতে এসেছি বাজারে সত্যি দুর্মূল্য বাজার রেট হয়েছে এবং এটা সাধারণ মানুষের পক্ষে কেনার অযোগ্য হয়ে দাঁড়াচ্ছে দিনকে দিন তো এই যে সরকারের তরফ থেকে যে টাস্ক ফোর্সের ব্যবস্থা করা হয়েছে তারা বাজার ঘুরে যেভাবে দেখছেন আশা করা যায় তাতে মূল্য বৃদ্ধি যেটা প্রবণতাটা রয়েছে সেটা কমে যাবে সাধারণ মানুষের সুবিধা হবে

অভিযানে খুচরো ও পাইকারি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে আলু পেঁয়াজ সহ অন্যান্য সবজির দাম জিজ্ঞেস করেন আধিকারিকেরা এদিকে দাম বেশি থাকায় সতর্ক করা হয় ব্যবসায়ী থেকে মহাজনদের মূলত মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে বিভিন্ন বাজারে অভিযান চালাচ্ছে টাস্ক ফোর্স আগামী দিনে বালুরঘাটের অন্যান্য বাজারেও অভিযান চালাবে এই টাস্ক ফোর্স বাজারে একটা সমস্যা ছিল যে খুব বেশি পরিমাণে সবজির দাম বেড়ে গেছে বা আলুর দাম বেড়ে গেছে সেই জন্যই আমাদের ইনস্পেকশন করা সব ইয়েকে নিয়ে ডিপার্টমেন্টকে নিয়ে ইনস্পেকশন করা টাস্ক ফোর্স গঠন করেছি আমরা তো তাতে খুব অন্যান্য যা ঘটনা ছিল সেইভাবে নেই আমাদের এখানে হোলসেল যেভাবে এগারো থেকে বারোশো টাকার মধ্যেই আলুটা বিক্রি হচ্ছে এবং রিটেলটা আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যেই বিক্রি হচ্ছে তবুও ওনাদের হোলসেলারদের বা রিটেলারদের বললাম যে আপনারা একটা রিজনেবল যে প্রাইসটা হয় সেটাই করবেন যেন হঠাৎ করে কোনো কিছু না পাই কারণে আপনাদের ওপর সমস্যা পড়বে আমরা আমাদের ওপর অসুবিধা হবে কারণ গ্রাহকদের খুব অসুবিধা হবে স্যার আমরা যেটা লক্ষ্য করছি যে আমাদের পাইকারি বাজারে যে সমস্ত কৃষকরা আসে তারা প্রতিনিয়ত বলে যাচ্ছে যে যেমন আপনার যে ঢ্যাঁড়স পটল বেগুন এই সমস্ত জিনিস কাঁচা লঙ্কা হ্যাঁ এই সমস্ত জিনিসের তারা দাম পাচ্ছেই না কিন্তু বাজারে এসে আমরা লক্ষ্য করছি যে এই সমস্ত জিনিসের দাম একশো দেশের উপরে উঠে যাচ্ছে এই সম্বন্ধে কি বলবেন না ঠিক না আগের তুলনায় কিছু কিছুটা বেশি পেয়েছে নাহলে রিটেলার এত আপনি বেশি হতে পারে না বা এত বেশি বিক্রি করতে পারে না সামঞ্জস্য যে যে পরিমাণ জিনিসের কম বিক্রি মানে পচে যায় আজকে রাখলে কালকে বুঝে যায় এবং পল্লা আজকে রাখলে কালকে পেকে যাবে সেই সেই হিসাবে কল্লা আপনার একটু ডিফেন্স রাখে রিটেলার তাছাড়া অন্যান্য কোনো জিনিসের সেইভাবে ডিফারেন্স রাখে না বালুর ঘাট থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট গ্লোব নিউজ এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্ট ফোনেও গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ